সত্যি বলতে গেলে অনেকদিন ধরেই রিমার ফ্যামিলিতে আছি এবং এটার জন্য আমার মনে হয় যে একটা থ্যাংকস পায় আমার থেকে সবার আগে এবং এটার পাশাপাশি আজকে এতগুলো বড় বড় মানুষের সাথে একই পাশে বসে একই মঞ্চে বসে কথা বলা এখানে এটাও আমার জন্য অনেক বড় পাওয়া আমি যদি খুব সহজ ভাষায় বলি যে রিমার কাপড়জন এই কথাটা আসলে আমার কাছে কি। আসলে ব্যাকস্টেজে যখন আমরা গল্প করছিলাম আমি মে মাপু পূজা আমরা যখন গল্প করছিলাম তখন আমরা ডিসকাস করছিলাম যে আসলে আমাদের আপনজন কারা কিংবা কে তো আমার যেহেতু এই ইন্ডাস্ট্রিতে অনেক বছর তো আমি আসলে দেখি ইন্ডাস্ট্রির প্রত্যেকটা মানুষই আমার আপনজন প্রত্যেকটা মানুষই আসলে আমার সুখে দুঃখে এত আমার পাশে থেকেছে সবসময় এবং এখনও থাকে আর সবচেয়ে বড় কথা আমার মনে হয় খারাপ সময় যারা খুব বেশি পাশে থাকে তারা আসলে আমাদের আসল আপন এবং এই ইন্ডাস্ট্রির প্রত্যেকটা মানুষ আমাকে খারাপ সময় অনেক বেশি সাপোর্ট দিয়েছে আর আমার যখনই কোনো প্রবলেম হয়েছে আমি ইজিলি আমাদের এই ইন্ডাস্ট্রির যে কোনো একজন আমার কো অ্যাক্টার হোক কিংবা আমার সিনিয়র হোক কিংবা আমার কলিগ হোক যা আমি ইজিলি যে কাউকে ফোন দিয়ে আমি এই হেল্পটা পেয়েছি এবং এই হেল্পটা এবার আমাদের সকলের মধ্যে রিমার্ক আমাদের সাধারণ মানুষদের মধ্যে এনে দিচ্ছে এবং আমার মনে হয় এটা প্রথম কোনো কোম্পানি রিমার্ক যেটি না রিমার্ক আপনজন নামের এরকম একটা উদ্যোগ শুরু করেছে এবং আমি সেই উদ্যোগে থাকতে পেরে অনেক খুশি এবং আমি আশা করছি যে আমরা খুব ইজিলি আমাদের আপনজনদের কাছে এবার পৌঁছে যাব এবার সাধারণ দর্শক এবং সাধারণ মানুষ রিমার্কের সাথে সাথে আমাদেরও অনেক আপনজন হয়ে উঠবে

যে এই ধরনের একটা উদ্যোগ আমাদের দেশে প্রথম সো এটা আমাদের জন্য একটা বড় পাওয়া আসলে সো আমরা যে খুদ উদ্যোক্তার কথা আমরা এখানে তুলে ধরেছি সেটা আসলে আমাদের বাংলাদেশে আগে কখনো করেনি সো খুদ উদ্যোক্তাদের জন্য এটা বিষয় বড় ব্যাপারে আর তার থেকে বড় কথা হচ্ছে আমি এই ফ্যামিলির সাথে ইনভলভ এবং আমি ফ্যামিলির একটা অংশ সো আমি নিজেও একটা বিজনেস দিচ্ছি পাওয়ার বাই পায়ের মেকো বাই নামে একটা বিজনেস আমি শুরু করছি সামনে সো ওইখানে আমি অনেক প্রোডাক্ট আমি এখান থেকে নিচ্ছি এবং আমি খুব খুশি যে আমি এই ফ্যামিলির সাথে ইনভলভ আমি এত ভালো ভালো প্রোডাক্ট আমি এখান থেকে নিতে পারছি সো যখন আমি এখান থেকে পারচেস করছিলাম তখন মনে হচ্ছিল যে মাই গড এত এত কেন এত ভ্যারিয়েশন কেন

সবাই যে এখানে নিজেদের নিয়ে ব্যস্ত সেখানে আমাকে আপনার করেন উদ্যোগ বাংলাদেশে প্রথম আমি নিহত উদ্যোগের সাথে যুক্ত হতে পারি যার পর আমি আনন্দিত সবাইকে